আসসালামু আলাইকুম। এই হলো বাইকনা শাকিলের মডিফাই হুন্ডা। তো বাইকনা শাকিল যেহেতু হুন্ডা মেকার, তো তার জন্যই মডিফাই করে নিয়েছে গাড়িটা। তো এইটাই বাইকনা শাকিল দৌড়ায়। তো এখন আমরা ফাইনালি আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার ভিতরে যাব। তো অনেক দিন ধরে ওই দিকে যাওয়া হয় না। তো বাইকনা শাকিল আমাকে ড্রাইভ করতে বলতেছে, তো আমি বলতেছি না, আমি এটা দৌড়াতে পারবো না, তুই দৌড়া। থেকে 3 বছর ধরে ওইদিকে যাওয়া হয় না। তো ফাইনালি আজকে টাইম পেয়েছি। মূলত আমরা যে এলাকায় যাবো ওইটা হলো জঙ্গল এলাকা। মূলত ওইদিকে আগে ছোটবেলায় যাইতাম, অনেক গিয়েছি ফুটবল খেলতে। তো অনেক দিন ধরেই যাওয়া হয় না। খুবই সুন্দর একটা গ্রাম, অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। তো ফাইনালি আমরা এখন রওনা দিতেছি।
বাইকনার মডিফাই হুন্ডা নিয়ে কিন্তু আমরা চলে আসছি আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে। এখানে আসার মূল কারণ হলো এই জায়গা দিয়ে মানে ছোট্টবেলায় অনেক ঘোরাঘুরি করতাম, যদিও এখন আসি না এইদিকে। আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার ভিতরে, তো এইদিকে মূলত আসা হয় না এখন, অনেক বছর ধরে হয় না। এটা মূলত জঙ্গল এলাকা। আজকে প্রায় 3 থেকে 4 বছর পরে আসলাম, তাই না শাকিল? 3-4 বছর হয়েছে না? এই ভিতরে একটা বড় মাঠ আছে, ওই মাঠে ছোটবেলায় ফুটবল খেলাতে আসতাম।
আমরা কিন্তু অনেক জায়গা ঘোরাঘুরি করে ফাইনালি আমরা বাড়িতে চলে আসছি। আর আসমা দেখি আইসা যেন কি পারতেছে। তো এই গাছে একটা জাম্বুরা আছে, সেইটাই নাকি আসমা পারতেছে, সেটা নাকি খাবে।
কি রকম তরকারি সহ বাদ দিছিলে হাবিবা? তরকারি তো খাবো না, তরকারি সহ দিবা না, তরকারি খায়। সকালে, দুপুরে, বিকালে ওকে কিন্তু আমরা নিয়মিত 3 বেলা খাবার দিই এখন। তার জন্য আমাদের বাড়িতে অল টাইম থাকে। আগে শুধু রাতের বেলায় থাকতো, এখন কিন্তু সারাদিন এবং সারা রাতই থাকে। গোলাপটা লাগাইছিলে কতদিন হয়েছে আসমা?
15 দিন।
15 দিনেই খুবই সুন্দর কিন্তু গোলাপ ফুল ফুটতেছে।
ফুল ফুটতাছে।
এইখানে 3টা আর এই পাশে একটা, তো 4টা গোলাপ কিন্তু খুবই সুন্দরভাবে ফুটতেছে। অবশ্য 15 দিন হয়েছে লাগানো হয়েছে, তাই না?
ওটার মধ্যে ফুল ফুটে নাই, কিন্তু খুশি দিছে।
এই আরেকটা যে লাগাইছে ওইটা, তাই না?
ফুলা হেনে যে আর হেলাইছি।
এটা দরবার দিও না, এটা এমন হয় যার 2-1 দিনের ভিতরে ফুটবো, তাই না?
হ্যাঁ, এই যে এডি ফুটে হারলে এটা ফুটবো। বাসনা আছে তা করি।
অনেকদিন ধরে আমাদের এই ঘরটা বগের সাইডটা, বক পাখি যে সাইডে থাকে, পরিষ্কার করা হয় না। আজকে ফাইনালি কিন্তু আসমা ধুয়ে দিল এগুলো। এগুলো অবশ্য নিচে বিছানো ছিল। বিছাই হেল দাও শাকিল, ওই যে এটা উড়াল দাও, ওইটা ধরুই,
কি করবা?
নাহলে উড়াল দাও বাইরে যাবো না আবার। ওটা তো অনেকদিন পর কালকে ধরছো না,
বাইরে না,
বাইরে না কোন গেল তেলে উপরে গেছে গা।
এই যে ও কিন্তু উপরে এসে উঠছে, খুব সুন্দর একটা বাসা হয়েছে। এই যে এই সাইডটা পায়খানা করে নষ্ট করে ফেলতেছে, আর ও তো উঠতে পারে না,
চকচকা আসাল দেখছো, এটা বিছাই দিলে চকচকা থাকে।
নিচের কাঠটা ভালো থাকে, তো তার জন্য মূলত প্লেন সিট বিছানো হয়েছে।
হ্যাঁ, এই জন্যই বিছাই দিল না, ওই যে কাগজ এগুলো দাও।
কাগজ তেলে বিছায় না, মারি রাখো। দুইটাই কিন্তু আছে, অনেকদিন পর কালকে ধরছি, আজকে আপাতত ছাড়তেছি না। মাছ নিয়ে আসো। আর এই সাইডে কি অবস্থা আছে না? এই সাইডে শাকিলের কবুতর কোন এখন নষ্ট করা আছে, শাকিল যদি কিছু একটা বিছাই দিত,
নষ্ট করে গেলে ফেলাই দিব, আবার এনে দিব।
তাহলে উপরেই থাক, আবার নিচে নামে কি জন্য? উপরে পায়খানা করে কিন্তু নষ্ট করে দিচ্ছে।
ওই জন্য আর এই জন্য বিছাই দিব। কি বিছাই দিব?
ও গই দিছ
পাতা করি।
পাতাকপি খাইছে, পাতাকপি খাই এই যে খরগোশ মিটালে শেয়ার হয়েছে। আর আমাদের মুরগির বাচ্চাগুলা কিন্তু ভালোই বড় সড় হয়ে উঠছে,
চকচক হয়েছে না আজকে আর বয়া না।
সুন্দর পরিষ্কার খুবই ভালো হয়েছে। এখানে মাছ ফালাইয়া শুটকি করছিল অনেকগুলো, অনেকটাই গন্ধ হয়েছে। এইরকম করে খাবি এটা
বেশি হয়েছে।
এদেরকে বেশি দিলে খাবার ওইখানে শুটকি হয়, তাহলে কিন্তু গন্ধ করবে। তো সীমিত খাবারই দিলাম আজকে।